পার্টির চেয়ারপারসনের নির্দেশ আমার জন্য আদেশ। দোলা এই কথাটি বলেছেন, তারপরে সেই পরিপ্রেক্ষিতে এখন দোলাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি, যাতে মনোহরগঞ্জ এবং লাকসামে আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে আমরা ধানের শীষে ভোট করতে পারি। এখন আপনাদের সামনে কথা বলবেন দোলা।
আসসালামু আলাইকুম। উপস্থিত সিনিয়র নেতাবৃন্দ যারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে আজকে এখানে যে সম্মান দিয়েছেন আপনারা, আমি এর জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আমার কথা শুরু করার আগে একটু বলতে চাচ্ছি, আমার বাবার কথা না বললে তো হয় না, কারণ উনিকে দিয়েই আমার পরিচয়। আপনারা চিনেন মরহুম কর্নেল এম আনোয়ারুল আজিম। আমি তার একমাত্র মেয়ে সামিরা আজিম দোলা। বাবা পঁচিশ বছর ধরে ছিলেন, দেশ এবং দলের জন্য কাজ করেছেন। দলের বাইরে কখনো উনি একটা কথাও বলেননি। বাবা জীবিত অবস্থায় আমার সামনে অনেক তার সে সতেরো বছরে অনেক সে নির্যাতিত হয়েছেন। তারপর ওইখান থেকেও অনেক অফার এসেছিলেন। আব্বা এমন ভালো নেতা ছিলেন যে দলে যাবে তারা ভাবতো হয়তো দলকে এমন লোক অনেক উঁচায় নিয়ে যাবেন, কিন্তু বাবা হাসতেন, আমাকে বলতেন আর হাসতেন, বলে আমি কখনো দল ছাড়া যাব না, দলকে ছেড়ে আমি যাব না, জীবনের শেষ দিন পর্যন্ত আমি বিএনপির সাথে থাকবো। শুরু হয়েছে বিএনপিতে, শেষ হবে বিএনপিতে। বাবার কথা এবং কাজ তাই করেছেন। আমি তারই মেয়ে সামিরা আজিম দোলা। শুরু করেছি। আমার নেতা কর্মীরা যারা আছেন, আমার জনগণ যারা আছেন, আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আজকে এই কয়েক মাসে আপনারা আমাকে এখানে নিয়ে আসছেন। আমি বলেছিলাম আমি খুব সাধারণ মেয়ে, আপনারা আমাকে অসাধারণ বানিয়েছেন। আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, কি পেলাম কি পেলাম না সেটা নিয়ে আমরা ভাববো না। আমরা কার জন্য কাজ করি? দলের জন্য। আমাদের নিজেদের স্বীকৃত কেন আমরা চাবো? আজকে দল যাকে মনোনয়ন দিয়েছে, দল তাকে যোগ্য ভেবেছে। দল আমাকে অযোগ্য বলেনি, আমাকে বলছে তুমি সময় নাও। তা আমরা সময় নিই, সময় তো অনেক দিয়েছি আমরা। দল যাকে যোগ্য বলবে তার সাথেই আমরা থাকবো। কি পেলাম পেলাম না সেটা নিয়ে হিসাব করবো না, দলকে জয়ী করব। দল যখন জয়ী হয়ে আসবে তখন আমরা হিসাব নিয়ে বসবো।
আমি আমার নেতা কর্মীদেরকে বলছি, আমাদের নেতা কর্মীদের বলছি, কারণ আমরা বিএনপির দল করি। এখানে আমার শ্রদ্ধেয় কালাম কাকা, উনির পক্ষে যারা আছেন বা আমার পক্ষে যারা আছেন, তারা সবাই এখন এক হয়ে যাবেন। কেউ কাউকে কোনো কটূক্তি দিবে না। আমাকে তারেক জিয়া, জনাব তারেক জিয়া, উনি যখন কথা বলেন, বলছেন দলকে বিভক্ত করবেন না, তৃতীয় পক্ষ আসবে, তৃতীয় পক্ষর জায়গা দিবেন না। আমি উনিকে কথা দিয়েছি ধানের শীষকে বিজয় করে নিয়ে আসবো। একসাথে যারা আমরা সব প্রার্থীরা আছি, সবাই একসাথে ধানের শীষকে, এই আসনকে বিজয় করে এনে আমরা আমাদের জননেতা তারেক রহমানের কাছে, বেগম খালেদা জিয়ার হাতে এটা আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।